উল্টো সোলেমানি কিতাব, চন্দন কাঠের কাগজের কিতাব, উল্টো সোলেমানি কিতাব, আদিও আসল উল্টো সোলেমানি কিতাব, চন্দন কাঠের কাগজের কিতাব। এটাই অরিজিনাল কিতাব, এটাই আসল কিতাব। কি আছে না আছে এই কিতাবের সম্পূর্ণ রিভিউ দিব এই ভিডিওতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আদিও আসল এক হাজার বছর আগের পুরনো উল্টো সোলেমানি। দেখেন অনুমতি ও এজাজতনামা বিস্তারিত এখানে এ টু জেড সবকিছু দেওয়া আছে। তারপর এখানে দেওয়া আছে উল্টো সোলেমানি কিতাবের সূচিপত্র, কি কি আছে না আছে বিস্তারিত আলোচনা, যেমন বান আছে, বান, বশীকরণ, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদু টোনা, সম্মোহন ইত্যাদি ইত্যাদি সকল ধরনের কাজ আছে এটাতে, ঠিক আছে। দেখেন মাটির নিচে জিন, তারপর হচ্ছে লোক হাজির করা, বেদবান, শরীর বন্ধ রাখা, বদ জিন চালান করে পাগল করা, আকর্ষণ করা নকশা, বিবাহিত নারীকে বশীকরণ করা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, তারপর হচ্ছে বিদেশ থেকে লোক আনা, বিচ্ছেদ, বিচ্ছেদের নকশা, বিচ্ছেদের নকশা, তারপর হাওয়া বাতাস দেওয়া, সর্বরোগ সর্বপ্রকার রাজমোহনী, ব্যথা বিষ বাঁধন করা, কালো জাদু থেকে রক্ষা পাওয়া, হাজ খুলিবার তাবিজ, তারপর আছেন জালিম শত্রুর পরিবার নষ্ট করা, শত্রুকে শাস্তি দেওয়া, নারী বশীকরণ করা, টাকরা জিন ভালো করা, জিন ভূত নষ্ট করা, আসন নষ্ট করা, না তারপর নাক দেওয়া, আসন নষ্ট করা, দেওয়া নষ্ট করা, দেওয়া ভূতের আসর সারানো, জিন ভূত ছাড়ানো, ছোট বাচ্চারা ভয় পাইলে বিস্তারিত দেওয়া হয়ে আছে, এটুকু আপনি দেখতেই পারতেছেন। তবে এই কিতাবটি এজাজত নামা সহকারে পাবেন, বুঝতে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে এবং কি কিতাবটি আপনার নামে জাগ্রত করে দেওয়া হবে। কিতাবটি ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হবে, ডাইরেক্ট আপনার এলাকায়, একদম আপনার এলাকায় কিতাবটি পৌঁছে দেওয়া হবে, হোম ডেলিভারি দেওয়া হবে। তো এর আগে আমরা হ্যাঁ এর আগে আমরা কুরিয়ার খরচা নিয়ে অর্ডার কনফার্ম করতাম, তবে এখন বর্তমানে একটা অফার চলতেছে, কুরিয়ার খরচা একদম ফ্রি, ঠিক আছে। কুরিয়ার খরচা একশো পঁচানব্বই টাকা। এর আগে আমরা একশো পঁচানব্বই টাকা নিয়ে অর্ডার কনফার্ম করতাম, তবে এখন বর্তমানে কুরিয়ার খরচা ফ্রি। আপনি শুধু কিতাবের অগ্রিম দুশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, আর বাকি টাকা বই হাতে পেয়ে দিবেন। তবে যেই দুশো টাকা দেবেন এই দুশো টাকা কিতাব থেকে কাটতে যাবে। কিতাবটি জাগ্রত করে আপনার এলাকায় পৌঁছে দেওয়া হবে। কিতাবের সাথে একটি এজাজতনামা পত্র দেওয়া হবে, বুঝতে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে, হাতে কলম শিখিয়ে দেওয়া হবে বিস্তারিত এ টু জেড। আর কিতাবটি অরিজিনাল কিতাব পাবেন এবং কি কুরিয়ার লোক থাকা অবস্থায় কিতাবটি চেক করে নিতে পারবেন। ভিডিওতে যেটা দেখছেন ওই কিতাবটা পাইছেন কিনা এবং কি ওই কিতাবটি দেওয়া হয়েছে কিনা আপনি চেক করে নিতে পারবেন। ভিডিওতে যা যেমন যেভাবে যেভাবে দেখানো হয়েছে ঠিক কিতাবটা এরকম আছে কিনা আপনি চেক করে নিতে পারবেন। তো যাই হোক, দেখেন তিন দিনে বশীকরণ আছে, তারপর আছেন শত্রু ফ্যাটের রোগ, আরও ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে। আমি একটা একটা করে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাছাড়া আমি আস্তে আস্তে ফিসটা একটা একটা করে উল্টাচ্ছি, আপনারা জাস্ট দেখবেন কি কি আছে না আছে বিস্তারিত। বিভিন্ন ধরনের কাজ আছে, এটাতে একটা বশীকরণ কাজ আছে আমার পরীক্ষিত। তারপর আছেন দুজনের মাঝে ঝগড়া সৃষ্টি করা, তারপর আছেন নষ্ট জিন চালান করা, অগ্নি চালান করা, বশীকরণ কবচ, তারপর আছেন বশীকরণ নকশা, স্বপ্নের মাধ্যমে শত্রুকে সাপের ভয় লাগানো, মেয়েকে যে কোনো নারীকে একদিনে হাজির করা, জিন ভূত চালানি, শত্রুকে শাস্তি দেওয়ার কবচ, যে কোনো নারীকে কাছে এনে বিয়ে করা, বিয়ে বন্ধ করা, শয়তান জিন জাতি চালান করা, জিন চালান করে যে কোনো কাজে করা, শত্রুকে শেষ করা, বশীকরণ কবচ, শয়তান চালান করা, ঝগড়া সৃষ্টি করা। তারপর আসেন শয়তান চালান বাড়ি চব্বিশ ঘন্টার মধ্যে মেয়ে পাগল করে বাড়িতে আনা, শত্রুর ঘরে কড়ি চালান করা, ভূত চালান তিন দিনে শত্রুর উপরে ভূত চালান, চব্বিশ ঘন্টা জিন চালান দিয়ে যে কোনো নারীকে বশীকরণ করা, শত্রু ফেটে রোগান্বিত করা, যে কোনো নারীকে হাজির করা, হ্যাঁ শয়তান জিন চালান করে যে কাজ সমাধান করা, রক্ত মারণ সাত দিনে, বিস্তারিত এ টু জেড। তারপর আসেন এখানে আমাদের আমাদের সংগ্রহে কিছু বই, মানে কি কি বই আছে না আছে এই বিষয় নিয়ে এখানে কিছু লেখা আছে। তো কিতাবটা দেখতেই পাচ্ছেন, এই অরিজিনাল কিতাবটি আপনাদের কাছে আমাদের কাছে পাবেন, চন্দন কাঠের কাগজের কিতাবটি। যাদের প্রয়োজনে যোগাযোগ।